আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি বাংলাদেশের সবচেয়ে বড় এবং জনপ্রিয় শপিং মল BashundharaCityComplex। এই কমপ্লেক্সটি ঢাকার কারওয়ান বাজার এলাকায় অবস্থিত, ৮ তলা বিশিষ্ট। এই বিশাল ভবনে রয়েছে প্রায় ২৫০০টি দোকান, যেখানে পোশাক, জুতো, ইলেকট্রনিক্স, ফুড কোর্ট থেকে শুরু করে সব ধরনের সামগ্রী পাওয়া যায়। এছাড়া এখানে রয়েছে আধুনিক সিনেমা হল, স্টার সিনেপ্লেক্স, যেখানে সর্বশেষ সিনেমা মুক্তি পায়। বসুন্ধরা সিটির অন্যতম আকর্ষণ হলো এখানে রয়েছে বড় বড় ব্র্যান্ডের আউটলেট এবং দারুণ ডিসকাউন্টের অফার। শপিং করতে করতে ক্লান্ত হয়ে গেলে ফুড কোর্টে নানা ধরনের খাবারের স্বাদ নিতে পারবেন। বিশেষ করে ঈদ, পূজা, নতুন বছর উপলক্ষে এখান থেকে বিশেষ ডিসকাউন্ট এবং আলোকসজ্জা, যা দর্শনীয়দের আরও আকৃষ্ট করে। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ আসে শপিং, ঘোরাফেরা এবং বিনোদনের জন্য। বাচ্চাদের জন্য আলাদা খেলার জায়গা এবং পরিবার নিয়ে সময় কাটানোর জন্য দারুণ একটা পরিবেশ রয়েছে। এছাড়া বসুন্ধরা সিটির নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত উন্নত। প্রতিটি ফ্লোরে সিকিউরিটি এবং ক্যামেরা নজরদারি রয়েছে। আর বসুন্ধরা সিটি কমপ্লেক্সে আপনারা কারা কারা এসেছেন তারা অবশ্যই একটা কমেন্টস অবশ্যই করবেন। আমরা কথা বলতে বলতে কিন্তু একবারে ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম। যারা যারা বসুন্ধরা সিটি কমপ্লেক্সে এসেছেন তারা অবশ্যই একটা কমেন্টস করবেন। সকলেই ভালো থাকবেন। বাংলাদেশের বিভিন্ন জায়গা, বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহীর ভিডিও দেখার জন্য আমার এই পেজের সঙ্গে থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আরেকটা ভিডিও দেখা পর্যন্ত আপনাদের কাছ থেকে এখন বিদায় নিচ্ছি। সকল কাছ থেকে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।